আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ভিডিওতে আমি ইট ইটের একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে সাড়ে পাঁচ টাকা করে আপনাদের জন্য ইট বিক্রয় করেছি। তো আজকেও আমি সেরকম ইটের অসংখ্য স্টক নিয়ে আপনাদের সামনে এসেছি। এই সরাসরি আপনারা এই ভাটা থেকে ইট কিনতে পারবেন এবং মাত্র সাড়ে পাঁচ টাকায় মূল্যে আপনারা অসংখ্য ইট ইট রয়েছে, আপনারা এই ইটগুলো কিনতে পারবেন মাত্র সাড়ে পাঁচ টাকা করে। এই যে দেখুন, একদম সরাসরি ভাটা থেকে আপনারা ইট কিনতে পারবেন একদমই সাড়ে পাঁচ টাকা করে। দেখুন, আর এটার সম্পূর্ণ ফ্রি এবং এই এটার যে ভাড়া একদমই আপনাদের হোম ডেলিভারি পর্যন্ত চলে যাবে। মাত্র আপনারা অর্ডার করলেই ইট আপনাদের ঘর পর্যন্ত চলে যাবে। এবং সবগুলো দেখুন একদমই ভালো মানের ইট, এক নাম্বার ইট। এই যে দেখুন সবগুলো ইট এক নাম্বার ইট। এই দেখুন সবগুলো ইটের সাইজ দেখুন কি বড় বড় সাইজের ইট এবং এক নাম্বার ইট সবগুলো। দেখুন অনেক ইট রয়েছে, অসংখ্য ইটের কালেকশন। জাস্ট দেখুন, দেখুন সব ইটের কালেকশন, সবগুলো ইটের কালেকশন দেখুন। জাস্ট মাত্র সাড়ে পাঁচ টাকা করে। আপনাদের কত লাগবে, যার যত লাগবে আপনারা নিতে পারবেন। এখানে অনেক ইট রয়েছে, অসংখ্য পরিমাণে ইট রয়েছে। তো গত ভিডিওতে আমি দিয়েছিলাম, তো ব্যাপক সাড়া পেয়েছি, তো এই জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা মাত্র সাড়ে পাঁচ টাকা করে ইটগুলো কিনতে পারবেন এবং হোম ডেলিভারি একদম ফ্রি, আপনাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, একদমই ফ্রিভাবে, মানে কোনো ধরনের কোনো টাকা আপনার দেওয়া লাগবে না, কেয়ারিং খরচে কোনো রকম টাকা দেওয়া লাগবে না। শুধু আপনাকে আপনি ইটগুলো দেখে চেক করে তারপরে টাকা দিবেন। আপনি ঘরে যেয়ে যখন পৌঁছাবে ইটগুলো তখন আপনি টাকা দিবেন। এই দেখুন ইট খুবই সুন্দর, এক নাম্বার ইট সব। আপনি ঘরে গিয়ে তারপরে টাকা দিবেন, আপনি ইট দেখে শুনে চেক করে তারপরে আপনি টাকা দেবেন। দেখুন এরকম অসংখ্য ইট রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে কালেকশন দেখাই ইটের। দেখুন জাস্ট এই মাথা থেকে এই মাথা সম্পূর্ণ। এই যে দেখুন আরও এগুলো সব পোড়ার জন্য তৈরি হচ্ছে। এই যে দেখুন এগুলোও পড়বে, এগুলোও। এই দেখুন অসংখ্য ইটের কালেকশন রয়েছে। এই যে দেখুন কত লাগবে আপনাদের। এই দেখুন পুরো কাদি দেওয়া ইট রয়েছে। দেখুন আরও দেখাই আপনাদেরকে, চলুন। আপনারা যার যত বিল্ডিং করতে বা যে কোনো একটা প্রজেক্টের জন্য আপনাদের যার যত ইট লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ টাকা। এই যে দেখুন এইখানেও ভর্তি করা ইট, ভর্তি করা, দেখুন এটার ভরা ইট পুরাটাই, এই পুরো ভাটার মধ্যে পুরো ভরাই ইট। এই যে দেখুন কত ইট লাগবে আপনাদের। দেখুন এই যে দেখুন মাত্র সাড়ে পাঁচ টাকা করে। এই যে দেখুন অসংখ্য ইটের কালেকশন রয়েছে। এই যে এই পাশেও আসুন, আমি চারিপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সবই এক নম্বর ইট, আর দুই নম্বর ইট যেগুলো সেগুলো বাছাই করা আলাদা, অন্য পাশে রাখা আছে। আপনারা দেখে শুনে চেক করে তারপরে আপনারা টাকা দিবেন। আপনারা বাসায় যখন যাবে আপনারা তখন চেক করবেন, চেক করার পর আপনারা টাকা দিবেন তার হাতে। তো এক হাজার ইট সাড়ে পাঁচ হাজার টাকা, মানে সাড়ে পাঁচ টাকা করে। এই যে দেখুন, দেখুন কি পরিমাণের কালেকশন, মানে অসংখ্য ইট আপনার এখানে রয়েছে, অসংখ্য। আপনাদের কত লাগবে? এই যে দেখুন, এই দেখুন, এই মাথা থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত ইটের বিশাল কালেকশন। একদম সরাসরি এই যে দেখুন বাটা, এই সরাসরি বাটা থেকে আপনারা ইট কিনতে পারবেন। এই যে দেখুন, একদম সরাসরি বাটা থেকে আপনারা ইটগুলো নিতে পারবেন। এই যে দেখুন, সব এক নাম্বার ইট। আর দুই নাম্বার ইট যেগুলো সেগুলো আলাদা করে বিক্রয় করা হবে। দুই নম্বর ইটেরগুলো আমি আমি আর একটা ভিডিওতে নিয়ে আসবো। দুই নম্বর ভিডিও মানে দুই নম্বর ইটের যে ভিডিওগুলো থাকবে সেটা আলাদা, আমি বলে দিব আপনাদেরকে যে এটা দুই নম্বর ইট। এই যে দেখুন, এগুলো হচ্ছে দুই নাম্বার, এটা নিয়ে ভিডিও থাকবে। এই দুই নম্বর ইটেরও দাম কম, এটা আপনারা নিতে পারবেন। আমি এক নম্বর ভিডিওগুলো দিই আগে, এক নম্বর ইটের ভিডিওটা। এই যে এগুলো হচ্ছে সব এক নম্বর ইট পুরোটাই। এই যে দেখুন, অসংখ্য ইট রয়েছে। আপনারা জাস্ট অর্ডার করবেন, ইট আপনাদের বাসায় চলে যাবে। আপনি ইট দেখে শুনে তারপরে টাকা দিবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। জাস্ট দেখুন, অসংখ্য ইটের কালেকশন রয়েছে, মানে আপনারা কত লাগবে। এবং এই যে দেখুন, এই ভাঙ্গা ইটও রয়েছে। এই যে এগুলো দুই নাম্বার ইট, এই দেখুন সব দুই নাম্বার ইট, এগুলো এগুলো সব দুই নাম্বার ইট। তো ভাঙ্গা ইটও রয়েছে, আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। এই যে ভাঙ্গা ইট, এগুলো নিয়ে আলাদা আর একটি ভিডিও থাকবে, ভিডিওর মধ্যে আমি বলে দিব যে এগুলোর প্রাইস কত। এই যে দেখুন, অসংখ্য ইটের কালেকশন রয়েছে। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে ইট নিতে পারবেন। এই যে দেখুন, ভিতরে আরও দেখুন অসংখ্য ইট রয়েছে, অসংখ্য ইটের কালেকশন। এই যে দেখুন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে ইট বিক্রয় করা হবে। কারণ এটা একদমই লাভ, মানে একদমই সীমিত লাভে এই মালগুলো বিক্রয় করা হচ্ছে। কারণ কি যে মালিকের টাকার প্রয়োজন, আমাদের যে বাটার মালিক ওনার টাকার প্রয়োজন, যার কারণে উনি ইট বিক্রি করে দিবেন মাত্র সাড়ে পাঁচ টাকা করে। সেটাতে ন্যূনতম লাভ, একদম মিনিমাম মিনিমাম মানে একটা ইটে আটানা করে লাভ হচ্ছে। তা একটা ইটে যদি আটানা করেও যদি লাভ হয়, তো মনে করেন এক কোটি ইটে পঞ্চাশ লাখ টাকা লাভ আছে। এই সোর্স নিয়েই আমরা ব্যবসায় নামছি, এই সোর্স নিয়ে আমরা ব্যবসা করি। এই যে দেখুন, ইটের বাজারে কিন্তু অনেক সিন্ডিকেট রয়েছে, যার কারণেই ইটের দাম অনেক অনেক এলাকায় আট টাকা, নয় টাকা, দশ টাকা, এগারো টাকা বিক্রি হয়। এই সিন্ডিকেটগুলো যদি না থাকতো তাহলে আপনার ইটের দাম অনেকটাই কমে আপনারা পাইতেন। যেমন ধরেন আমরা এই সিন্ডিকেটগুলো মুক্ত করে আমরা আমরা শুরু করতেছি সাড়ে পাঁচ টাকা করে। এই যে দেখুন অসংখ্য ইট রয়েছে, আমরা অসংখ্য ইট দিতে পারবো। আপনারা যার এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখও ইট আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের অহরহ ইট রেডি করা রয়েছে। এই যে দেখুন অসংখ্য ইট রেডি করা রয়েছে আমাদের, আমরা সব ইট আপনাদেরকে দিতে পারবো। তো আপনাদের কি করতে হবে, জাস্ট আপনারা অর্ডার করবেন, আমরা আপনাদেরকে বাসায় ইট দেখুন এসব এক নাম্বার ইট, আপনারা জাস্ট অর্ডার করবেন, আমরা ইট পাঠিয়ে দিব মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে। আর আপনার কোনো রকম কোনো গাড়ি ভাড়া আপনার দিতে হবে না, গাড়ি ভাড়া সব আমাদের, আমরাই আপনাদেরকে পৌঁছায় দিব, সব খরচ আমাদের। শুধু আপনি ইট দেখে শুন, আপনি ইট বাসা যাওয়ার পরও আপনি চেক করতে পারেন, যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আপনার যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, আপনি গ্যারান্টি সহকারে আমাদের থেকে মাল নিতে পারবেন। এই যে দেখুন, যারা বিল্ডিং করতে চান, বাড়ি করতে চান, তারা মূলত এখান থেকে নিয়ে এই ইটগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, ব্যবসাও করতে পারবেন, কেউ বাড়ি বানাতে চাইলে বাড়িও বানাইতে পারবেন। এই যে দেখুন, আমরা প্রতিদিনই ভিডিও দিয়ে আপডেট দিয়ে দিব, যদি দাম বাড়ে আমরা আপডেট দিয়ে দিব, যদি আমাদের ইটের দাম আমরা বাড়াই আমরা সেক্ষেত্রে আমরা বলে দিব, ভিডিওর মাধ্যমে আমরা আপডেট করে দিব। তবে এখন সাড়ে পাঁচ টাকা করেই আছে, তো এখন সাড়ে পাঁচ টাকা করেই বিক্রি হবে। এই যে দেখুন অসংখ্য ইটের কালেকশন রয়েছে, আপনারা নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের সবাই ভালো লেগেছে। তো ভিডিও চ্যানেলটিকে একটি লাইক করে দিন আর একটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর আরও কম দামে আপনাদের জন্য ইটের ব্যবস্থা করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।